Hi friends, it's Pinki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো এখান থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে 7:52। এই আমি স্নান করে এলাম, এরপরে দেখা যাক কি করা যায়। আর কেন এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম আর কালকে সারাদিন কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাট রাতে কতটা তোমাদের ভিডিও শেয়ার করতে পারবো জানি না, তাও চেষ্টা করছি। চলো কেউ ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? স্নান করে তো চলে এসেছি, তারপরে না গলাটা খুব ধরেছে, তার জন্য গরম জল খাচ্ছি। দেখো চা খেলে না আমার গলা ছাড়ে না, গরম জলটাই খেলেই আরামটা লাগে। তো চা তো আর এক গ্লাস খাওয়া সম্ভব নয়, তার জন্য জলটাই খাচ্ছি। জল খেয়ে দেখে একটু টিভি দেখবো, তারপরে ভিডিওটা কন্টিনিউ করবো। এই দেখো এখন বাজে 9:50, আমি রান্না করব। এই এলাম টিভি দেখে, তো দাদা এসছে। এই দেখো, এই দেখো এটা ঝোল হবে, এখানে আলু বসছে আর এটা ভেজে রেখেছি, এটা ঝোল করব। আর এটা ভাজা হবে, ডাল হবে, আর ভাত বসছে সেখানে। এটা করব। তো কখন খাবো জানি না, বাট তাও 1 ঘন্টার মধ্যে খাওয়া হয়ে যাবে আশা করি। রান্না হয়ে গেলে খেয়ে নেব। রান্না করতে আর কতক্ষণ, আমি খুব তাড়াতাড়ি রান্না করি। এই দেখো, এই দেখো রান্না কমপ্লিট।
আজকে রাতে ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে মর্নিংয়ে।
রান্না কমপ্লিট।
চলো।
দেখো স্নান করে চলে এসেছি, এখন বাজে 7টা। তো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তখন তো আর আমি ব্লগটা কন্টিনিউ করিনি। স্নান করে এলাম, এখন করব চা। বাবা আর দাদা এসছে, আমার জেঠুর ছেলে, তো তাকে একটু চা করে খাওয়াই।
খাও, তারপর খাও, তারপর মাংসটা সরিয়ে দিবি।
অনেকদিন পর সকাল সকাল চা, কারণ আমি তো সকালে এখন টিউশন পড়াতে চলে যাই, সেরকম খাওয়া হয় না। দেখো অনেকদিন পর চা খেলাম। চা সবসময় খাই, বা সকাল সকাল অনেকদিন পর চা খেলাম। আর প্রচুর বৃষ্টি হয়েছে।
ঠিক আছে, তো আমি লেবার
আর বাবা দাদার সাথে কথা বলছে 1 ঘন্টা ধরে। এবার তোমাদের সাথে শেয়ার করি আজকে কি। আজকে হচ্ছে আমার জেঠুর শ্রাদ্ধ। 11 বছর আগে আমার জেঠু মারা গিয়েছিল, তারই আজকে বছরে যে শ্রাদ্ধটা হয় সেটাই। আর তার জন্য জলে যে ভাসানো হয় ভাত, রান্না করে যে সাজিয়ে ভাসানো হয় সেগুলো ভাসানো হবে। তো সেগুলো অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তো আমাকে একা করতে হবে না, আমার বাবা হেল্প করবে। আর যদি বাবা করে আমাকে হেল্প করতে হবে। তো তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো অ্যাকচুয়ালি আমি জানি না, কারণ বাবা একটু রাগী, বকে দেবে, বলবে সবসময় ফোন নিয়ে কী ক্যামেরা করছিস, সেগুলো কি শেয়ার করা জিনিস নাকি। প্রথমত, আর দ্বিতীয়ত ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই। আর যদি আমাকে করতে হয় তাহলে আমার ফোনটা কে ধরবে আর আমি করবো বা কী করে। তো একটু কষ্ট করে দেখে নিও। আর আমি কতটা শেয়ার করতে পারবো, বাট আমি খুব চেষ্টা করব তোমাদের সাথে সবটা শেয়ার করার জন্য। তো দেখতে থাকো। এই বামন ঠাকুর এসছে, পুরো 9টায় বলেছে, পুরো 9টায় ঢুকেছে। দেখো,
কে কথাটা কে
এই দেখো আবার চা খেয়ে নিলাম। সকাল থেকে তো কিছু খাইনি।
আচ্ছা,
দেখো ইয়ার কি মারবে না, আমি ব্লগ করছি। যাই হোক, সকাল থেকে তো এখনো কিছু খাইনি, একবার চা খেয়েছি, র চা, আবার দুধ চা খাচ্ছি। দেখো কি খেয়েছি, কি খেয়েছি বললে?
পান্তা ভাত
আমার ফ্রেন্ডরা জানে আমি পান্তা খাই না, খুব রেয়ার খাই, তাই না?
সে টকা খাই। হ্যাঁ,
কে টোকা, কে টোকা?
আরে সে যে খাইলা পড়তে
ভাই সুমন চলে গেছে।
আরে
সবাই শুধু সুমনের কথাই জানে।
নম অধিপতয়ে সর্ব মঙ্গলং দেবা দেবীভ্যো নমঃ। নম ইমে গন্ধপুষ্পে নম ক্ষেত্রপালায় নমঃ। ইমে গন্ধপুষ্পে নম সর্ব মঙ্গলং নম জানিকানি জপাপানি জনম
কোন মিষ্টি এটা? এটা দেবো?
হ্যাঁ দাও।
আর কি দেবো?
মধু, মধু একটু দিয়ে দাও, রম্ভাটা দিয়ে দাও।
ফটেনি, খুব সুন্দর হবে এটা।
বুঝলি?
দেশলাই, দেশলাইটা কি করলো?
কিরকম করে সেবারে, কিরকম ওটা স্টাইলে উঠিলে।
আর সোনাদানা মারলো, সোনাদানা তুই ব্যাংক দিয়ে আছে তোমার কি কি সোনা?
সন্তোষ মাইগ্রাসস্য
কাশ্যপত্র তো বিলাস বিলাস বেটার ভাগ্য হয়ে যায়।
বিলাস গোত্রস্য এষ তাম্বুলং প্রপাসন নম তাম্বুলায় সদা নম সর্ব মঙ্গলং ইদং পুষ্পং সদা। স্বস্তি শ্রীদা স্বস্তি ভূতা ভবন্তু স্বস্তি শ্রীদা স্বস্তি ভবন্তু দেবা
জল খাও। দেখো বামন ঠাকুর আমার বাড়ির একটা সদস্য খোঁজ করছে যে তাকে নিয়ে আসো, প্রণাম করাবো।
বিয়েটা
একটা তুলসী পাতা দাও,
আগে
না, সেগুলো খাবে না, খাবি বাসা ঠিক আছে।
মনে খেয়ে নাও, খেয়ে নাও, মনে খেয়ে নাও বাবু, খেয়ে নাও। তোমার হাতে যদি খাইতে গো, এ নাও, এ নাও, এটা তোমার জন্য দিয়েছে, দাও। খাবে না সে।
তুমি যে শ্রাদ্ধ করো পাতলা
এর খোঁজ বামন ঠাকুর নিজে করেছে যে তোমার বাড়ি আর একটা সদস্যকে নিয়ে আসো।
তুমি যে পূজা করো, হ্যাঁ, সাদা কাপড় পাতলা কাপড় পাও, সাদা পাতলা পিসটা,
তো সবাই জানে এই আমার বাড়ির সদস্য। শোনা মা, তুমি
না,
হ্যাঁ, ওই গামছা
তোর ভাগ্য দেখ, তুই আগের জন্মে বামন ছিলিস, আমি বুঝে নিয়েছি, তুই বিষ্ণুপদ বামন ছিলিস।
ঠাকুর মশাই যেটা কইছি সেটা আমি কথাটা শোনো।
শোনা মা তুমি
হ্যাঁ, গামছা না, আমার গামছা না কি
সেই
কমপ্লিট। এবার পিণ্ডটা ভাসালে হয়ে যাবে। বাট বামন ঠাকুর আমার বাড়িতে খাবে না, একটা কারণে খাবে না, কোথাও আর একটা কি ঘটক কি না কি একটা আছে, তো চলে যাবে।
পা দেখো,
তো অনেক করে বলেছে খেতে, বাট খাবে না কেন
হ্যাঁ বুঝতে পেরেছি।
পাও
জানি না। আর একে একটু ছেড়ে দেবো, ও ভয় পেয়ে গেছে যে আমাকে কোনোদিন পূজা করেনি।
রিয়া রিয়া রিয়া,
যদি পাও ঠাকুর মশাই কত দুটো পাও
হ্যাঁ বলুন।
যাও মনে ঘরে চলে যাও। এই দেখো ভাত খাবে না, রান্না হচ্ছে তাও খাবে না। আর সেরকম তো ফল নেই, যেইটুকুন ফল আছে সেইটুকুনি খেতে পেলাম। দেখতে পাচ্ছ খেয়েই যাচ্ছে বামনের পেটকে, এই জন্য রোগা। এত মানুষের ঘরে খাচ্ছে তাও মোটা হচ্ছে না। আমি যদি বামন হতাম সবার ঘরে খেয়ে খেয়ে মোটা হতাম, বাড়িতে কোনোদিন ভাতও করতাম না, রান্নাও করতাম না।
ব্যাগ উপর থেকে ছেড়ে দাও।
আজকে আমার বাড়িতে খেতে রেখেছি, আর কালকে যার বাড়িতে আছে।
ব্যাগা ছুমুনি, ব্যাগ ছুমুনি।
দেখো এইরকম যদি প্রতিদিন কারুর বাড়িতে খাওয়া দাওয়া করে যে কোনো মানুষ মোটা হয়ে যাবে, তাও মোটা হচ্ছে না। নিশ্চয় কোথাও একটা ঘুষ নিচ্ছে, আমি বুঝে নিয়েছি। দেখতে পাচ্ছ? আর আমি যদি বামন হতাম আমি কোনোদিন আমার বাড়ির পুরো খরচাটা অন্যের ওপরে চাপাতাম, কোনোদিন বাড়িতে রান্না করতাম না। আজকে এর বাড়ি কালকে তার বাড়ি, কিন্তু খাই না, সেটা ওর প্রবলেম। তুমি খাও না কেন? তুমি তো নিজেই ভাতটা করবে, আর তো আমার বাড়িতে পুরোটাই নিরামিষ। খাও না কেন এটা বলো।
কিন্তু আমিষ খাও, নিরামিষ কি? আমিষ খাও তুমি? আমিষ খাই, বামুন সত্যি বলেছে, বাট আমরা নিরামিষ খাই সেরকম কিছু না, বাট কেন খাই না সেটা জানি না। কিন্তু আমাদের যে পঙ্কজদা আসে সে কিন্তু একা ভাত করে খায়, এ খায় না, খায় আগে খেতে, বাট আজকে কোথাও কাজ আছে এই জন্য খাচ্ছে না, নয়তো আজকেও নিমন্ত্রণ ছিল। ঠিক তো? আজকে তোমার নিমন্ত্রণ ছিল তো, তুমি খাচ্ছ না সেটা তোমার প্রবলেম। ঠিক আছে চলো, আমার বাবা কি করছে দেখাচ্ছি, চলো। এই দেখো আমার বাবা রান্না নিয়ে বসছে। এবার বাবাকে আমাকে হেল্প করতে হবে, আর তো আমি তোমাদের কাছে শেয়ার করতেই পারবো না, কারণ আমার বাবার হেল্পার হ্যান্ড মানে বাবা মোবাইল এতটা পছন্দ করে না। তাও বাবার সামনেই বলছি, কতটা শেয়ার করতে পারবো জানি না, কিন্তু তাও চেষ্টা করবো অনেকটা শেয়ার করার জন্য, কারণ দাদা যেহেতু আছে আর দাদা এসব সম্বন্ধে বোঝেও, কীরকম ক্যামেরা ধরতে হয় ও খুব ভালোভাবেই জানে। তাও দেখা যাক দাদাকে নিয়ে যদি শেয়ার কিছু করা যায়। এবার বাবাকে একটু হেল্প করে দিতে হবে, বাবা সকাল থেকে খুব পরিশ্রান্ত দাদার জন্য, আমার জেঠুর জন্যই করছে। যাই হোক দেখো আর কি রান্না করছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি যে রান্না করবে সেই জানে, আর কাউকে বলবেও না যে কি রান্না করবে, সবাই হেল্প করে দাও, দাঁড়িয়ে থাকতে হবে বাবা কাছে। সেই জন্য বাবাকে ঠিক রান্না করতে দেওয়া হয় না, মানে আমাদের পছন্দ না, আমার কেন মার কেন, কিন্তু রান্না খুব সুন্দর করে, কিন্তু এরকম দাঁড়িয়ে থাকতে হবে 1 ঘন্টা ধরে, যতক্ষণ রান্না না শেষ হবে ততক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। এবার 30 মিনিটে রান্না কমপ্লিট করে, কিন্তু 30 জন কাজে লাগে, পাশে দাঁড়িয়ে থাকতে হবে, কিছু করতে হবে না কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে, এটাই সবার প্রবলেম। দেখতে পাচ্ছ বাবা মন দিয়ে রান্না করেই যাচ্ছে। আসলে বাবা তো ঠাকুর বাড়িতে ছিল, তার জন্য এগুলো পুরো অভ্যাস, একা করবে বা একটা শখ, বাবা রান্না করাটা একটা শখ, যে রান্না করে আমি সবাইকে খাওয়াবো। চলো কি রান্না হচ্ছে পরে দেখাচ্ছি।
গোটা পাতা নষ্ট।
বলি তো আমার বাবা ঘরে কিচ্ছু কইতে না, তুই যতটা কাঁদলি ভয় পাইলু তাকে কিছু বলতে নেই।
ই বাবা, তিন চারটা ও খাটের উপর বসছে বেগুন ও মা, আমি ওটি রান্না করে দিলাম।
হ্যাঁ।
কত উল্টে দিবি।
রান্না কমপ্লিট। জাস্ট টকে এই লেবুটা দিয়ে 1 মিনিট পরে রান্না শেষ। বাবাই রান্নাটা পুরোটাই করেছে, আমি একটুখানি হেল্প করে দিয়েছি। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার বৌদির মেয়ে, কারণ রান্না যতগুলো ক্যামেরা করেছে ওই করেছে। আর সে সাবদে যে ক্যামেরা করেছে দাদা কিছুটা করেছে, আমার আর একটা দাদা কিছুটা করেছে, মা কিছুটা করেছে, সবাই কম বেশি একটু একটু করে করেছে। আর তো কিছু বলার নেই, খাওয়ার সময় দেখা হচ্ছে। চলো দেখো রান্না কমপ্লিট, সবকিছু গুছিয়েও দিয়েছি, এগুলো সব পরিষ্কারও করে নিলাম। যেহেতু বাবা রান্না করেছে, ছেলে তো, মেয়েরা যেমন একটাই আদর করে, কিন্তু বাবা হোক যে কোনো ছেলেই হোক প্রচুর আদর করে দেয়। তো এইগুলো বেরিয়েছে, আর বেশিরভাগটাই মা আর বৌদি দিয়েছে, আমার বেশি আজকে ধোয়ার নেই। আর কি রান্না হয়েছে তোমাদের সাথে দেখাচ্ছি। এই দেখো, এটা জেঠুর জন্য হয়েছে আলু ভাজা, কুঁদরি ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা। এটা শুধুমাত্র জেঠুর জন্য ভাত বসানো হবে। এই ডাল দেখো, আমার বাবা বলেছে পুকুরে জল করে দিয়েছে। এই পাঁপড় দেখতে পাচ্ছ। আসলে কিছু তো এখন খাওয়া যাবে না, তার জন্য আগেরটা খেতে নেই, এই জন্য রেখে দিলাম। এটা আমার খাওয়ার জন্যই রেখেছিলাম, বাট খাওয়া তো যাবে না। আর সকাল থেকে আমি কিছুই খাইনি, শুধু চা 2 কাপ আর দুটো বিস্কুট, আর কিছুই খাইনি। এই দেখো, এটা একটা পাঁচ মেশালি তরকারি হয়েছে, বাট এর পেছনে প্রচুর টাইম নষ্ট হয়েছে, প্রচুর। বাবা রান্না করেছে, একার হাতে বাবা সবজি করেছে, মশলাও একা করেছে, রান্নাটাও একা করেছে, কারোর হেল্প নেয়নি, দেখতে পাচ্ছ। আর পুরোটাই আমি হেল্প করেছি। দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ছানার তরকারি আর টক, আর আম থাকবে, আর পাঁপড়, মিষ্টি, আর যদি কেউ টক দই খেতে চায়।
ও pinki.
এই দেখো ফ্রেশ হয়ে চলেও এসেছি। একটু মাথা তো মুছে নিলাম, কালকে দিদির বাড়ি যাবো না, আমি কালকেই শ্যাম্পু করেছিলাম, বেশ চুলের পিছনে খরচাও করেছিলাম। আজকে রান্না করে আমার চুলে ফিট ফিট হয়ে গেছে। তো আজকে তো শ্যাম্পু করা সম্ভব নয়, কারণ আমার ঠান্ডা ধাত আছে, তার জন্য ভালো করে চুলটাও ভালো করে ভেজা গামছা দিয়ে মুছে নিলাম, পা হাতও ধুয়ে নিয়েছি। এবার এদের খেতে দেবো, না ভাত বসানো হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আমি ক্যামেরাটা ধরবো। আর হচ্ছে এদেরকে খেতে দিয়ে ওরা বাড়ি যাওয়ার পরে আমি স্নান করে ফ্রেশ হয়ে ঘুমাবো। আর ব্লগটা কন্টিনিউ করবো না, কারণ রাত পর্যন্ত তো টানা সম্ভব না। তাও দেখা যাক কি করা যায়।
বাহ, সব দাও, যেটু খাবেন ওটুকুন হবে দাও।
হ্যাঁ ঠিক আছে, তার দুটো দাও।
না দাও,
ব্যাস,
এটা দিবা,
হুম, তোরা আর বাস বাস,
একটা আলু দিবা,
সাদা
লাগাই ইউটিউবে লাগবে।
পনির দিবা,
ডাল দিতে হবে।
ডালটুকু মাঝখানে একটুখানি
মাঝখানে ভাত একটু হতো।
আচ্ছা ইয়ে দাও, কাঁচা লঙ্কা, পান পাতা, পান দিয়ে দেবে বিড়ি।
ও মুখ শুদ্ধি হিসাবে একটু কিছু দিতে হবে।
ও পান আছে কটা পান মানে এইটা মাছের পান, ছোট পান দিই।
বিড়ি বিড়ি খাই যে, বিড়ি খাই যে,
পান
বিড়ি তো খায়, যেটা খায় সেটা দিতে হবে।
না না বেরিয়ে দিস. উচ্চা ভাজা দিল রে।
থালায় দিয়ে দিচ্ছি, পাতায় খাইলাম এগুলো কিসে?
সুপার
তবে আমাদের জয়েন্ট ফ্যামিলিতে বিয়ে দিলে আমি কাজে কর্ম থাকবো।
এ হবুনি যে।
আর ডাল
আর pinki একটা নুন নিয়ে আসবি রে।
তোমার সামনে সরো তুমি, ভাত দিব সরিয়ে, আমি দেই।
ও বুবা তুমি
আমার জন্য নুন নিয়ে।
তাকে উঠে দেন, তাকে দিয়ে
দাঁড়াও, লবণ দেই, আস্তে আস্তে খাও।
একটা খা, একটা খা, উঁচা যা।
তাকে ডাল এসে ডাল এসে খাও।
হ্যাঁ সেটা সে শুধু ডা দি দাও তো ভাত খেলে।
বাবাকে খাবি নি?
না না, গট্টে খাবে,
না
একটা খা।
একটা খায় রে।
একটা খাও।
সে আমার ঘরে এনেও গট্টে খাবে পয়লা হাতে।
লবণ নিবো?
না না, আর চিন্টুকে দে, মন চলবে কই দেবো।
দিব কি দিবা কইছিলি?
ডাল এসে দাও,
ডালটা কেনা খেয়ে দিবা।
ডাল
ওই ছিটমণি যেটা খাবো পাতে পড়ে দিবে।
ও ছোট ছোট
ধূপ ধূপ ধূপ, হাত ধুনি থাও।
ওটা বাপু কতক্ষণ খুঁজি
সে তো উঠে রাখি তো
বলে
আমার গেঁড়া রাখি উঠি,
আমি তো
আমার গেঁড়াকে আউ পাচ্ছি তুই।
রাত
গরু জোয়া খাবি তো অত সময় গেল।
না রে, নারকেল গাছে যেন মরি দিয়ে না সেটা এনে বলে কি হবে থেকে বড় বড় কথা বলে গাটা আরেকটু
ঘন করতে
ও বাবা, আমি এখন পুকুরে জল করে দিচ্ছি, কিন্তু পুকুরে জলটা তো মাপ দিতেই তো মোটরে। এখন আমি মারি, এখন আমার কি করার আছে? বাবা কেন তুই পুকুরে জল করে দিচ্ছিস, মোটরে মাপতেই তার একটু একটু কারেন্ট যাইতে এইটা। আগুন দিবা?
না
তোমাকে কোনো দিবা?
দে তো বালতিটা দিয়ে দে। আর একে বুবাই কি নেবে
দিদিভাকে দেয়নি, তোমাকে কোনো দিবা কি?
তো চিন্তা তোমার বেটা বি
বুবাইটা দিবা কিছু? পরে তুই ওটুকুনি ভাত খাবো তো, আমি দিলে তুই বেশি খাবো।
বুবাই ভাত দেবো।
আর দেবো তাকে, তাকে আর দেবো নি, জুসটুকু দিতে তাকে।
যেখান থেকে যত রকম
হ্যাঁ যা, আমার বাইক কিছু দেবো না,
কিছু দিবানি?
সেটা বাদে টক খায় না খায়
তোমাকে আরেকটা হলুদ দিবা?
টক খাবে,
টক জিলেপি টক
টক তো বানিয়ে ডাল খায়। ওই খাইলে খাইলে খাইলে
খাইলে আর ডালের মধ্যে কি বলে
বাবাকে আরেক পিস দিবা?
না, আর কিছু নেবে না।
দু পিস আছে, আরেকটা দিবা?
আমি দুবি লুবানি বাবা, কাকুকে দিতে আরেক পিস।
ওদের তোমার খিদে তো আমার কাছে
আরে দে, আমানকে দরকার নেই,
আরে আছে, 2 4 5,
আচ্ছা আচ্ছা খাও শোনা খেতে ভালো।
তাই না?
আরেক পিস দিবা কাকে? চিন্টু কাকে আরেক পিস দিবা? লিমা দিদাকে, চিন্টু কাকে আরেক পিস, এক পিস দেই। খাও না, একটা রান্না হয়েছে, পেট ভরে দিয়ে খাও। আরেক পিস লো, আরে আছে, আমি দিবা?
আরে খা তুমি
আর দিবা? চিন্টু কাকে এখনই দিবা না পরে দিবা? পরে দিবা
যা করছো কেন?
না? আমি ওই জন্য জিজ্ঞাসা করছি, সে যখন কইলা পরে দাও, আমি ভাত খাও সেই দাও।
না না
আমি হেল্পারিং ভালো গো, ওই তো রুমির হেল্পার করে করে যাইছি, তোমার হেল্পার করে দিই, আবার শ্বশুরা করে যাই কার হেল্পার করতে হবে তা ঠিক নেই। দেখা যাবে বড় বউ হেঁকে যাওয়া, ছোট বউ অন্যরকম হয়ে যায়।
তুমি হেল্পারিং করো, বাইরে টহ দেবো।
ও কার ঘরে টাকা লাগছে না তার দুই ভাই
যে ঘরের মনে ঘন ঘন
সে তোমাকে বিয়া হবে নি কই, আমি হবানি কি করু?
আর মাকে বলে বিয়ে আমি করছি না, প্রমিস।
হুম।
বাবা তোমার মধ্যে আমি সবসময় রইবা তো?
মিষ্টি
ও বাবা,
কোনো দিন
আমার ভিডিও চলছে, এটা লোক শুনলে কি ভাববে? বলবে আইদিন মাইদিনে বিয়া দিচ্ছে, আমাকে লোক করছে আমার জীবন। ক বাবা, আমি তোমার মধ্যে রইবা তো? বিয়ে দিব নি তো কোনোদিন? ওটা সব লোকের সামনে কো।
আমার ঘরে একবার।
না, আমি হইবানি ঘরে।
হয় যে কাজ কর তুই।
রান্না কিরকম হয়েছে? হ্যাঁ মনু, সত্যি কথা কও, সে সবজি তরকারিটা কিরকম হয়েছে?
না ভালো ভালো হয়েছে।
হ্যাঁ টকটা ভালো হয়েছে সব থেকে।
টক তো আরো টক দুই ভাত খাইলাম।
হ্যাঁ, যাই হোক, টক ভালো হয়েছে, টক আমি করছি, কারোর হেল্প নাই লিখি। কও
কাটি এসে কমেন্ট করে দিল, কমেন্ট গান দিবে।
কও, তুমি কও, রান্না ভালো হয়েছে? বাবাকে কি বলবো? রান্না ভালো হয়েছে? মনা গেনা ডাল ভালো হয়েছে? আমার গেনা শুধু ডাল ভাত খাইছে, এ সস্ত নিলিবে পরবর্তীকালে, মাছ মাংস খায়নি। এ ক্যামেরাম্যান ছিল, এবার এই ঢুকছে কিন্তু। আর এই আমাদের সাথে খেয়ে উঠবে, আর এই প্ল্যান আছে, বুঝতে পেরেছি। তুই খা, আস্তে আস্তে খা।
না সে খাও সে খাও।
তুই আমাদের সাথে খেয়ে উঠবি? তুই কি আমাদের সাথে খেয়ে উঠবি? আর একটা আম দেবো, তাড়াতাড়ি ভাত খেয়ে নে। মিষ্টি দেবো তোকে, মিষ্টি নিবি না? এই দেখো এখন বাজে 1:50। তো সব কিছু রেডি, আমি শুধু স্নানটা করিনি, স্নানটা সন্ধেবেলা করব, কারণ এরপরে আমাকে টিউশন পড়াতে যেতে হবে, জল আনতে হবে। তো জল নেই, স্নান যে করবো, জল আছে, বাট কালকে জল আনতে যাবো না, কালকে তো দিদির বাড়ি যাবো, আগেই বলেছি। তার জন্য এখন ঘুমাবো, 4টার দিকে টিউশন পড়িয়ে 1 ঘন্টার মতো পড়াবো, এসে জল নিয়ে এসে স্নান করে ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আর কন্টিনিউ করলাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।